সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে উপজেলা পরিষদ এর ভিতরে পুকুর পাড়। এখানে রয়েছে মসজিদ, আর মসজিদের পাশে পুকুর। দেখতে আসলেই অমায়িক সুন্দর। এই সৌন্দর্যমণ্ডিত স্থান এখানে। এখানে আসলেই মন ভালো হয়ে যায়। আর পরিবেশটা অনেক নীরব। আর এটা পীরগঞ্জের মধ্যে, রংপুর পীরগঞ্জের মধ্যে খুব শান্ত এবং নিরিবিলি একটা জায়গা। আর এটা সংরক্ষিত এলাকাও বলা যায়, কারণ এখানে আমাদের ঘুরতে ফিরতে কোনো হেনস্থা হতে হয় না। এটা অমায়িক সুন্দর আর কি। আর মাঝে মাঝে এখানে আসি, পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।